লোকসভা ভোটের মুখে নতুন বাস ডিপো পেতে চলেছে মালদার গাজল। বৃহস্পতিবার ভিডিও বার্তায় বাস ডিপোর ঘোষণা করলেন রাজ্যসভা সাংসদ সুখেন্দু শেখর রায়। সাংসদ তহবিল থেকে এক কোটি টাকা দেওয়ার কথা ঘোষণা করেন তিনি। তার দাবি, প্রশাসনের কাছে সেই টাকা পাঠানো হয়ে গিয়েছে। গাজলের পূর্ত দফতরে জমি এবং আরও একটি জমি দেখা হয়েছে, দাবি প্রশাসনের। তাদের দাবি, বাস ডিপোর দাবি গাজলবাসীর দীর্ঘদিনের রয়েছে। ভোটের পরেই কাজ শুরু হবে বলে আশ্বাস দেন সাংসদ সুখেন্দু শেখর রায়।
আমি রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়, মালদার ভূমিপুত্র, মালদাবাসীর কাছে একটি আনন্দ সংবাদ পৌঁছে দিতে চাই, সুখবর যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মালদা জেলার জন্য আরেকটি বাস ডিপোর কথা ঘোষণা করেছিলেন। তার সেই কথা অনুযায়ী আমার সাংসদ তহবিল থেকে আমি এক কোটি টাকার সুপারিশ করি এবং সেই এক কোটি টাকা মালদায় বাস ডিপো তৈরির জন্য মালদা জেলা প্রশাসনের কাছে ইতিমধ্যে পৌঁছে গেছে। সেই এক কোটি টাকা দিয়ে তৈরি হবে একটি নতুন বাস ডিপো, বাস স্ট্যান্ড নয়, বাস ডিপো। এবং আপাতত গাজলে দুটি জায়গা, সরকারি জায়গা চিহ্নিত করা গেছে। জেলা প্রশাসন প্রচেষ্টা চালাচ্ছেন যাতে ভোট মিটে গেলেই সেই কাজ শুরু করা যায়। এরপরেও দক্ষিণ মালদাতে এবং উত্তর মালদাতে আরও দুটি বাস ডিপো তৈরির পরিকল্পনা আছে। আপাতত গাজল দিয়ে শুরু। এবং এই উপলক্ষে আমি মালদাবাসীকে অভিনন্দন জানাই যে আপনারা একটি নতুন বাস ডিপো পেতে চলেছেন গাজলে।